সালামু আলাইকুম, আপনারা আছেন আবু নাসেরের সাথে। ঘড়ির কাঁটায় 11টা বাজতে, রাত 11টা বাজতে 5 মিনিট বাকি। বসে আছি বাংলাদেশের বৃহত্তম, উত্তরবঙ্গের বৃহত্তম জংশন সান্তাহারের রেলওয়ে জংশন সান্তাহারে। ঠিক এই মুহূর্তে সান্তাহারে আসার মানে ট্রেন ধরতে এসেছি এমন না, বা কোথাও যাচ্ছি বিষয়টা এমন না, কাউকে সি অফ করতে এসেছি বিষয়টা এমনও না, এসেছি ডিম ভুনা খেতে। বিষয়টা হয়তো অবিশ্বাস্য শোনাবে কিংবা আপনাদের কাছে বিস্ময়করও শোনাবে, তবে প্রতিদিন আমার মতো প্রায় শয়ে শয়ে মানুষ এখানে আসে শুধু ডিম ভুনা খাওয়ার জন্য। ক্যামেরার পিছনে আছে তানভীর ভাই। তানভীর ভাইকে রিকোয়েস্ট করবো যে চাচা যে ডিম ভুনা করছেন বা ডিম ভাজছেন সেটা একটু দেখাইতে ভিডিওতে। এই সময়ের মধ্যে হয়তো চাচার সাথে আমরা কিছুটা কথাও বলবো যে এখানে আসলে প্রতিদিন মানে চাচা কতদিন থেকে ব্যবসা করছেন বা কি করছেন, চাচার সাথে আমরা কিছুটা কথাও বলবো। বাট যারা ক্যামেরায় এখন আমাদেরকে দেখছেন, আমরা চারজন এসেছি, হুটহাট করেই কথা হলো, রাত্রে বের হলাম, বের হয়ে চারজন এখানে খেতে এসেছি। আমার সাথে আছে আমার কলিগ তপন দাদা, ক্যামেরার পিছনে আছেন তানভীর ভাই, আমার সাথে আছে শ্রদ্ধেয় সাইফুল ভাই। তো কথা বলতে বলতেই এখানে চলে এসেছি, যে মানে ওই বলা কওয়া নাই আগে থেকেই যে যাবো এখানে কি যাবো, রাস্তায় বের হয়েছি, মোটরসাইকেল নিয়ে সবাই চলে এসেছি। দেখ আপনাদের সাথে শেয়ার করি, এখন চাচার সাথে দু একটা কথা বলবো। চাচা আপনার নাম যদি একটু বলতেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন।
বাসা চাচার?
আমার বাসা হলো সান্তাহার কলেজের পাশে পাথরকুটা গ্রাম।
আচ্ছা, তো এইখানে চাচা কতদিন হলো মানে এই ব্যবসা করছেন বা এরকম বিজনেস করছেন?
1978 সাল থেকে ব্যবসা করছি।
তখনও কি ডিমেরই ব্যবসা করতেন?
হ্যাঁ, ডিমের ব্যবসা সারা বছর।
আচ্ছা, তখন কিভাবে মানে ডিম কি এভাবে সিদ্ধ করে বিক্রি করতেন বা?
তখন ওই সিদ্ধ ডিম বেচছিলাম দুটো 1 টাকা, 2 পিস 1 টাকা করে সিদ্ধ ডিম বেচছিলাম।
আচ্ছা,
আর 2 টাকা পিসের টাকা ডিম ভাজতে লাগছিল।
এই মানে ডিম যে ভাজছেন তখন শুরু থেকেই কি ডিম ভাজি বিক্রি করছেন নাকি পরবর্তীতে
হ্যাঁ হ্যাঁ, শুরুর থেকে এইটাই এই ব্যবসাটা
এভাবে কোয়েলের ডিম বা মুরগির ডিম কি এইভাবে বিক্রি করেন?
এইভাবে। হ্যাঁ, আমার ব্যবসার পাশাপাশি আমার দুই ছেলেও করেছে এই একই ব্যবসা।
আচ্ছা, আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে যে প্রতিদিন আসলে আপনারা কতগুলো ডিম এখানে ভাজছেন বা কত কত হালে ডিম আপনাদের লাগে?
প্রতি ডিম যায় 2-2.5 হাজার, আর ওই লাল হাঁসের ডিম হাজার খানিক এইভাবে।
হাঁসের ডিম হাজার খানেক,
ওই দুটা মিলাই লাল হাঁস লাগলে হাজার দেড় দুয়েক
হাজার দেড় দুয়েক শুধু ডিম যায়। মানে যারা দর্শক আমাকে দেখছেন এই মুহূর্তে বা আমাদের কথা শুনছেন এই ভিডিওতে যারা আছেন, আপনি মানে পয়েন্ট একবার মেনশন করেন যে প্রতিদিন 1 থেকে 1,500 ডিম মিনিমাম প্রতিদিনই যাচ্ছে এখান থেকে। প্রতিদিনই এখান থেকে 1 থেকে 1,500 ডিম বিক্রি হচ্ছে। আপনারা কত পদের আইটেম তৈরি করছেন চাচা?
20 প্রকারের আইটেম তৈরি করেন, কি কি একটু নামগুলো বলবেন দয়া করে আমাদেরকে?
ডিমের পিৎজা হয়, পদ্ম ফুল হয়, তারপর সে জোনাকি ভাজি হয়, রুটি কাবাব হয়, ভুনা হয়, ভাজি হয়, তারপর বউ সোহাগী, শালি সোহাগী, বউ পিঠা, ইলিশ মাছের ডিমের ভাজি, হ্যাঁ, কাঁচা ভুনা, পাকা ভুনা, এই ধরনের অনেক রকমের আছে।
যারা আমাকে দেখছেন, আমার সাথে আছেন, তাদের উদ্দেশ্যে আবারও বলছি যে যারা এই মানে বিয়ে শাদী করেছেন তারা কিন্তু এখানে বউ সোহাগী ডিম ভাজিও হয়, হ্যাঁ আপনারা নিয়ে আসতে পারবেন। মানে তাহলে আপনাদের স্ত্রীরা দেখা যাবে অনেক খুশি হয়ে যাবে, ভাবিরা খুশি হবে। স্বামী সোহাগীও হয়, যাদের আপনাদের স্বামীরা আপনাদের উপরে রুষ্ট আছে, এখানে এনে একটু স্বামী সোহাগী ডিম ভাজি খাওয়াই যেতে পারেন। তারপরে আরো কি কি বললো চাচা, জোনাকি ভাজি হয়, পদ্মফুল ভাজি হয়, তারপরে যে কোয়েলের ডিম ভাজি হয়, তারপরে আরো কি কি বললো কয়েকটা নাম, মোটামুটি 20 প্রকারের।
আমার যে ওটাতে একটু সুবিধা তো
কথা বলতে বলতে এই মুহূর্তে বিদ্যুৎ চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বাইরে ঘুটঘুটে অন্ধকার। রাত 11টার সময় আমরা এখানে ডিম ভাজি খেতে এসেছি। যাই হোক, যারা ভিডিওতে আছেন, দূর দূরান্ত থেকে যারা দেখছেন, তারা চাইলে সান্তাহার রেলওয়ে জংশন দেখতে তো আসতেই পারেন, পাশাপাশি এই ডিম ভুনা খাওয়ার জন্য আপনারা আসতে পারেন, যেখানে প্রতিদিন শয়ে শয়ে মানুষ আসছে।
আবার দাও, দিয়ে আবার দাও, দিয়ে আবার দাও।
এবং উনি অলরেডি বললেন যে 1000 থেকে 1500 থেকে 2000 ডিম প্রতিদিন বিক্রি হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন এটার ডিমান্ড বা বুঝতেই পারছেন এর পপুলারিটি। খুব বেশি আধুনিকায়ন রয়েছে কোনো রেস্টুরেন্ট বা কোনো বসার জায়গা এরকম না, বাট এইরকম একটা টিনের ছাপড়াওয়ালা ঘরেও মানুষ যে খাবার জন্য আসে, আমরা যে এই রাত 11টার সময় এসেছি কোনো প্ল্যানিং ছাড়া, এরকম সারাদিনই মানুষ আসছে, সারাদিনই মানুষ খাচ্ছে। বাইরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টি উপেক্ষা করে আমরা এসেছি, মাঝে মাঝে মোটরসাইকেল নিয়ে থেমেছি, বৃষ্টি ছাড়লে আবার রওনা দিয়েছি। আমি ছোট ছোট কয়েকটা ক্লিপ নিয়েছি, এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, আপনারা যারা মনে করছেন যে দেখবেন তারা চাইলে দেখে নিতে পারেন যে চাচা কিভাবে ডিম ভাজেন, ডিমের ভুনা করেন। কোয়েল পাখির ডিম যে একটা গ্লাসে করে বা একটা কাপে করে 10টা ডিম ভেঙে সেই ডিমটা এখানে ভাজছেন এবং সেই ডিম সবাইকে সার্ভ করছেন। আমরা অনেক রাতে এসেছি, এখানে খুব বেশি ভিড় নাই। দিনের বেলা কখনো ভিড়ের ছবি যদি পারি আবারও কখনো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে প্রত্যাশা থাকবে সান্তাহারে আপনারা এসে একবার দেখে যান, খেয়ে যান, আর আমাকে ডাকতে ভুলবেন না। আমার নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকেও থাকবে হয়তো এই ভিডিওটা, ইউটিউবেও থাকবে। ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করলে আমি আপনাদের সাথে সঙ্গ দিতে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই জন্য আপনি মানে ওই যে দুনিয়ার দামে যে ওষুধ বলতে পারেন।
চার জায়গা যাবো না বাবা।
জি, চার জায়গায় হবে।
কইছে ব্যাটারে কইছে
টেস্টিং সল্ট, মূল স্বাদ টেস্টিং সল্টের। নিজেদের কিছু বানানো মশলাও হয়তো আছে।
শীতের সময় শুক্রবার পাঙ্কা দিবে
ভালোই লাগছে, দাদা খাচ্ছে তো দেখতে খুব সুন্দর লাগছে।